শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা ভোর 4:30 থেকে স্টার্ট করলাম। সকালবেলা উঠে ছড়া দিলাম, সেই ভিডিওটা কিন্তু করা হয়নি, চেষ্টা করবো কোনোদিন একদিন শেয়ার করার জন্য। ছড়া দিয়ে রান্নাঘর ঝাঁটটা দিয়ে মুছলাম, বাইরটা ঝাঁট দিলাম, তারপরে দিদি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছে, আমি ঘরটা মুছে নিচ্ছি। তো দেখো ঘর মুছতে মুছতে ঘর মোছা কমপ্লিট। তারপরে তোমাদেরকে শেয়ার করলাম এখন কত অন্ধকার চারিপাশটা দেখো, পুরো অন্ধকার। ওই যে লাইটগুলো জ্বলছে ওইটা হচ্ছে গান্ধীঘাট, মানে মেদিনীপুরের ওই পাশে লাইটটা জ্বলছে। তোমাদের বাড়ি থেকে মেদিনীপুর দেখা যায়, লাইটটা জ্বলছে দেখো। আর 5টা বাজে এখন, আমি উঠেছিলাম 4:30, তো 5টা আধ ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট। তারপরে ভাবলাম কাল থেকে অয়ন বলছে মা চাউমিন করো, চাউমিন করো, অনেকদিন চাউমিন করা হয়নি, পুজোও পড়ে গিয়েছিলো, বাপের বাড়ি চলে গিয়েছিলাম, অনেকদিন করা হয়নি। তো 4টে চাউমিন প্যাকেট ছিল, তার জন্য দেখো চাউমিনগুলো ডিবে থেকে বার করে নিয়েছি, তো বানাবো। তো যেমন কথা তেমন কাজ, কড়াই বসে বানিয়ে ফেললাম চাউমিন, কিন্তু চাউমিনটা একটু পুড়ে গেছে। আর চাউমিনটা কম বলে তার জন্য দুটো রুটি বানিয়েছি, আর এই যে একটা ডিম সিদ্ধ করেছি তোমার দাদা ভাইয়ের জন্য। তো অয়নকে একটু চাউমিন দিয়ে দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে বসে বসে, স্কুল যাবে, আজ থেকে স্কুল খুলেছে। আর এইটুকু চাউমিনটাও টিফিনে প্যাক করে দিচ্ছি, তো ওই জন্য বলে ঠিকঠাক সবাই হবে না, তার জন্য একটু রুটি করেছি, তোমার দাদাভাই নিয়ে যাবে। তো দেখো চাউমিন কিছুটা রয়েছে, কিছুটা এবার তারপরে দেখো আখ টাক ছিলে সব কিছু কমপ্লিট করে, এটা কি বলো তো বন্ধুরা, কুলকা শাক। তো কুলকা শাক আমি একটু খেলাম, কারণ আমার শরীরটা দেখতেই শরীরের মধ্যে রক্ত নেই। তারপরে কুলকা শাক খাওয়ার পর চা খেলাম, চাটা খেয়ে একটু মেশিন টেশিন ঠেলে দিয়ে একটু একটা কাকিমাদের ঘরে গল্প টল্প করে এসে দেখো একটু শুয়ে পড়েছি, কিন্তু বিছনা আর ঘর পুরো নোংরা হয়ে আছে, তো গোছাবো। তো নাইটিটা চেঞ্জ করে তারপরে গুছিয়ে নেব, শাড়িটা চেঞ্জ করে তো গোছানো কমপ্লিট। এবারে যাব স্নান করতে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্নান করেও চলে এসেছি, স্নান টান করে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো আছে এগুলাকে নিয়ে যাব তোমার হচ্ছে ছাদে মেলতে। তো চলো যাওয়া যাক, ছাদের ভিডিওটা আর করলাম না। আর আমি কিন্তু ক্যামেরা সেট করি, আর ক্যামেরাতে মানে নিজে দেখি নিজে আগে। তো লাইট পাখাটা বন্ধ করে দিলাম, তারপর ভাবলাম ক্যামেরাটাও বন্ধ করে দিই, তো ক্যামেরাটাও বন্ধ করে দিলাম। তারপরে বেরিয়ে গেলাম ছাদে জামা কাপড় মিলে দিয়ে এসে আমি ভাবছিলাম পুজো করব। আমাদের হচ্ছে যে চান করে আগে সেই পুজো করে, তো দিদি চান করেছে আজ আগে, তাই দিদি পুজো করলো। তারপরে দেখো আমি স্নান টান করে একটু চাউমিন খেতে বসে গেলাম। চাউমিন টাউমিন খেয়ে টেয়ে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে দেখো সবজিগুলো সব বার করেছি, সবজিগুলো কাটবো। তো এইভাবে সব কাজ করা হয় না, কারণ তিনজন আছি, তিন যায়, ও একটা সে একটা আমি একটা করে নিলাম, তাহলে ওটা ভিডিও করা হলো না। তো তারপরে দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও।